এবং আমাকে ইচ্ছে করে যখন লোকে সাদা কাপড় দেখে বলছে যেহেতু সাদা কাপড় উনি, এরকমভাবে, তখন চিন্তা করলাম আমাকে প্রভুপাদের বিচার অনুযায়ী প্রচারের জন্য যে কোনো অবস্থায় নেমে আসতে হবে। যে কোনো অবস্থা মানে নোংরা নয়। প্রভুপাদ বলছেন গৌরাঙ্গ মহাপ্রভুর প্রচারের জন্য আমাকে যে কোনো অবস্থায় নেমে আসতে হতে পারে। আমি যদি সন্ন্যাস হতাম, সাদা কাপড় পরতাম, তাহলে নিন্দা হতে পারত, তাহলে নিন্দা হতে পারত। কিন্তু যেহেতু এই পরমহংস বেশের মধ্যে সন্ন্যাস স্বাভাবিকভাবে এর মধ্যে লুকানো আছে, যেমন 100 টাকার মধ্যে 50 টাকা স্বাভাবিকভাবে থাকে, 100 টাকার মধ্যে যেমন 50 টাকা এমনিই থাকে, এটা তো বলতে হবে না কে 100 টাকার মধ্যে 50 টাকা থাকতেই পারে। তাহলে সে যদি 50 টাকা নেয় 100 টাকা, তা তো আরও প্রশংসার বিষয়। আমার সাদা কাপড় নিয়ে লেজ নাড়ার কথা ছিল, আমি পরমহংস বলে, আমি না করে যদি দৈন্যভাবে লোককে বলি আমি